ধূপগুড়ি মহকুমার দক্ষিণ ডাঙ্গাপাড়ায় হৃদয় বিদারক ঘটনা। শুক্রবার সকালে হঠাৎ মৃত্যু হয় এলাকার বাসিন্দা লালুরাম বর্মনের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া চলাকালীন বাড়িতে পৌঁছয় বিএলও। বাড়ির সদস্যরা তখনই নথিপত্র দেখাতে ব্যস্ত হয়ে পড়েন। তখন সেই সময় ঘরে একা ছিলেন লালুরাম বাবু। কিছুক্ষণ পর ঘরে ফিরে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন পরিবারের সদস্যরা। স্থানীয়রা দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবারের দাবি, গত কয়েকদিন ধরে এসআইআর প্রক্রিয়া নিয়ে চরম মানসিক চাপে ছিলেন ওই বৃদ্ধ। তার ছেলে জানান, উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন তার বাবা। তবে দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না। এই নিয়ে তিনি চিন্তায় ভুগছিলেন। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে লালুরাম বর্মনের। তাদের দাবি, সরকারের ঘোষিত প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে বিরোধীরা, যার ফলেই এমন মর্মান্তিক ঘটনা ঘটছে।
দরকার হলে আইনি হতেও হবে, আমরা সহযোগিতা সেই লোকগুলোকে দেবো। কারণ এখান থেকেই লোককে ওরা বলবে বাংলাদেশে ভাগাই দেবে, আর আমরা চুপ করে বসে থাকবো না। এলাকার মানুষ আমার গ্রাম থেকে তো কাউকে হবে না, একটা ফ্যামিলি তো এরকম হয়। পাটকি।
বিএলও যে যে সময় আসে আমাদের বাড়িতে, তা আমি তো ধূপগুড়িতে গেছিলাম, ধূপ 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 ধূপগুড়ি থেকে এসে দেখি বিএলও আমাদের বাড়িতে এসে ফর্ম বিলি করতেছে, ফর্ম বিলি করতেছে।
হুম
তারপরে আমার বাবা আমার অসুস্থ ছিল, আমি ঘরে দিয়ে দেখি বাবা তখন ঘন ঘন শ্বাস নিচ্ছে। শ্বাস নেওয়ার পরে মোটামুটি দশ পনেরো মিনিট পরে আমার বাবা মানে ইয়ে লোক থেকে পরলোক গমন করলো।
হুম
বাবা মানিষ্ট করার পরে বাবা কথা বলতে পারে না।
হুম
তো পেশার আতঙ্ক আমরা গল্প বলি যে এরকম বাবা ওই শুনছে, কিন্তু মানে বাবা কথা বলতে পারে না।
হুম
বাবা দু হাজার দুই সালে লিস্ট নেই।
কালকে এসআইয়ের ফর্ম নিয়ে যখন হচ্ছে বিএলও ওনার বাড়িতে গেছেন, যাওয়ার পরে ফর্ম টর্ম দেখে ওরা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কাগজপত্র তো ওরা ভোট টোট দেয় আমি জানি যতটুকু, এখন প্র্যাকটিক্যালি গিয়ে দেখতে হবে, আমাকে জানতে হবে।
হুম।
ফ্যামিলিটার পাশে আমরা দাঁড়াবো, আমাদের দলের নির্দেশ আছে, নেত্রী mamatabannerjee এবং অভিষেক ব্যানার্জির আমাদের নেতা নির্দেশ আছে।
এই পরিস্থিতিটা কেন সৃষ্টি করছে বা কি মনে হচ্ছে?
এটা দেখেন, এসআইআর এর আগে হয়েছিল দু হাজার দুই সালে, তখন আমারও ভোট ছিল দু হাজার দুই সালে, তখনও আমরা দেখেছি এসআইআর হয়েছিল। কিন্তু এইভাবে রাগ ঢাক পিটিয়ে একেবারে মিডিয়া টিডিয়া নিয়ে একেবারে মিছিল করে কোনোদিনও এসআইআর কিন্তু হয়নি। এর জন্য দায়ী হচ্ছে bjp দল এবং নির্বাচন কমিশন। স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, কারণ যারা হচ্ছে মৃত ভোটার তারা বাদ যাবে, যদি বাংলাদেশি অনুপ্রবেশকারী দুই একজন থাকে সেটাও বাদ যাবে, আমাদের সেখানে আপত্তি নেই। কিন্তু এই যে বৈধ ভোটারদের যে হুমকি চুমকি করছে এরা, এই যে suvenduadhikary এবং হচ্ছে sukantamajumder যেভাবে মান মিডিয়ার মাধ্যমে মানুষকে আতঙ্কগ্রস্ত করছে, এর জন্যই হচ্ছে মৃত্যুর জন্যে তারাই হচ্ছে bjp দল এবং নির্বাচন কমিশন দায়ী হবে।